আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটা দেশের কারেন্সি আছে। অনেকে আমাকে কল দেন, অনেকে জানতে চাচ্ছেন যে মূলত এই কারেন্সিটা কোথা থেকে সংগ্রহ করবেন অথবা বিদেশ যেতে কারেন্সি প্রয়োজন আছে কিনা, এরকম অনেকে অনেক কোশ্চেন করে থাকেন আমাকে সাধারণত। সেই জায়গা থেকে আমি ভাবলাম যে না, এর আগেও আমাদের এক দুইটি ভিডিও রয়েছে, কিন্তু এর বাইরেও যে না আরো একটি ভিডিও বানাই এবং যাতে যারা আমার কাস্টমার অথবা যে প্রিয় ভাইয়েরা এবং বন্ধুরা রয়েছেন এবং আপুরা রয়েছেন, যারা যারা জানতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা বানাচ্ছি, যাতে করে আপনাদের অ্যাটলিস্ট কোনো না কোনোভাবে হেল্প হয়। হ্যাঁ, আপনি যদি বিদেশ যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টে ডলার ইন্ডোজ করতে হবে। সেটা 500 থেকে 1000 2000 ডলার পর্যন্ত হয়ে থাকে। এর বাইরেও আপনার ক্যাশ কিছু কারেন্সি লাগবে, যাতে করে আপনি বিদেশ যাওয়ার জন্য টাকাটা যাতে আপনি খরচ করতে পারেন। এরকম বেশ কিছু কারেন্সি আপনাদের প্রয়োজন হবে, যাতে করে আপনার ওইখানে যাওয়ার পর খরচ করতে পারেন। এবং বাংলাদেশ বোর্ডিংকে অথবা ইমিগ্রেশনে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
অথবা আপনি যেই দেশ যাবেন ওই দেশেও কিন্তু আপনার কাছ থেকে ডলার জানতে চাইবে যে কত ডলার আপনার কাছে রয়েছে, এরকম একটি বিষয় রয়েছে। এজন্য আপনি এই ডলারগুলো বা এই কারেন্সিগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, নাম্বার 1 হচ্ছে আপনি ব্যাংক থেকে পারবেন এবং নাম্বার 2 হচ্ছে মানি এক্সচেঞ্জ থেকে। মানি এক্সচেঞ্জ থেকে আপনি লাখ লাখ ডলারও পরিবর্তন করতে পারবেন বা কিনতে পারবেন। আর ব্যাংক থেকে কিছু লিমিট আছে, যদি আপনার ফেস পরিচিত না হয় অথবা যদি ব্যাংকের সাথে ঘুষ সম্পর্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দিবে না। এবং এর বাইরেও অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাংকে ডলার থাকে না, কিন্তু এটা প্রত্যেকটা ব্রাঞ্চ বা শাখাতে দেওয়া হয় না। এটা শুধু বৈদেশিক বাণিজ্যিক যেই এরিয়ার মধ্যে ব্যাংকগুলো রয়েছে অথবা খুব নামি দামি ঢাকার মধ্যে অথবা চিটাগাং এই টাইপের এরিয়াগুলোতে মূলত ব্যাংক ডলার কিনা বেচা করে থাকে সাধারণত। আপনি মানি এক্সচেঞ্জ থেকে কিন্তু চাইলে আপনি ডলার কিনা বেচা দুইটাই করতে পারবেন। সেক্ষেত্রে ডলার রেটটা হচ্ছে প্রতিদিন, অর্থাৎ কমে বাড়ে। এটা লাইক স্বর্ণের মতো, অর্থাৎ স্বর্ণে যেমন ধরেন আজকে 1,30,000 টাকা ভরি, কালকে 1,32,000 টাকা, কালকে 1,29,000 টাকা, মানে দিনে দিন কমতেছে এবং বাড়তেছে। হ্যাঁ, এরকম বিষয়টা থাকে। তো আমাদের কাছ থেকে যদি আপনার কোনো হেল্প লাগে অবশ্যই আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এবং এট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের যদি কোনো ছোটখাটো কোশ্চেন থাকে, অথবা আপনি চাইলে আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে করে আপনি আমাদের সার্ভিস সম্বন্ধে জানতে পারেন। এবং আরও একটি বিষয় বলে রাখি আপনাদেরকে, আপনারা অনেকে আমাকে কল দেন যে আমার কাছে এত ডলার আছে, আমার কাছে এত ই আছে, এত কারেন্সি আছে, এটা চলবে কিনা। কিছু কিছু কারেন্সি আছে অনেক পুরানো, যেটা আমরা অনেক আগে থেকে বা পাই, কিন্তু সেগুলো অচল হয়ে গিয়েছে, মানে 100 বছর আগে, দেখা যাচ্ছে 70 বছর আগের, অথবা কিছু কারেন্সি আছে ব্যান করে দিয়েছে গভর্নমেন্ট থেকে। যেমন ইন্ডিয়ার আপনারা জানেন যে 500 টাকার নোট কিন্তু বাতিল করে দিয়েছে। তো এই টাইপেরও অনেক নোট থাকে। তখন দেখা যাচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠাবেন, ছবি পাঠানোর পরে আমরা আপনাকে জানিয়ে দিতে পারবো এটার দাম কত টাকা, এটার দাম কত টাকা। আর যারা ডলার বা যেগুলো টপে আছে, লাইক হচ্ছে আপনি ডলার আছে, ইউরো আছে, চায়নার আরএমবি আছে, মালয়েশিয়ার রিঙ্গিত আছে, দুবাই দেরহাম আছে, সৌদির এসআর আছে, এইগুলো হচ্ছে আপনার টপ প্রায়োরিটি লিস্টে আছে। এর বাইরেও মালদ্বীপ, শ্রীলঙ্কা বা অন্যান্য যাদের কারেন্সি পরিবর্তন করাতে চাচ্ছেন বা করবেন বলে ভাবছেন, অবশ্যই আপনি চাইলে আমাদের যদি কোনো সহায়তা বা হেল্পের প্রয়োজন হয় আমরা করবো। এর বাইরেও ছোটোখাটো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং প্রতিদিনের রেটটা আপনারা চাইলে প্রতিদিন দেখতে পারবেন, হ্যাঁ, বা জানতে পারবেন। Thank you so much, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।